আজ 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথিতে কবিগুরুকে আমার শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমি আপনাদের শোনাতে চলেছি তার লেখা অনন্ত প্রেম কবিতাটি। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তোমারেই যেন ভালোবাসিয়াছি শত রূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে, কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নতুন সাজে। আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। এতক্ষণ শুনলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা অনন্তপ্রেম। আমি সুদেষ্ণা, আর এটি আমার চ্যানেল Sahityo Songlap। এখানে আমি বিভিন্ন রকম কালজয়ী কবিদের ও কালজয়ী লেখকদের কলমে লেখা কবিতা ও গল্প পাঠ করে শুনিয়ে থাকি। যদি আমার পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।